আগামী সোমবার ঢাকায় ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিবদের বৈঠক, যা আগামী সোমবার ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, তা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে বিশেষ গুরুত্ব বহন করে। গত কিছু সময় ধরে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, ধর্মীয় নেতাদের গ্রেপ্তার এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় প্রতিক্রিয়া উভয় দেশের মধ্যেই উত্তেজনা সৃষ্টি করেছে। এইসব পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিবরা বৈঠকে বসতে চলেছেন, যা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক থেকে বড় কোনো ঐতিহাসিক অর্জন হয়তো আশা করা যায় না, তবে এই দুটি দেশের মধ্যে সম্পর্কের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। বিশেষত রাজনৈতিক উত্তেজনা ও কূটনৈতিক সংকটের মাঝেই আলোচনায় বসার মাধ্যমে উভয় দেশ তাদের সম্পর্কে স্থিতিশীল করার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছে। জলপাইগুড়ি টিভি নিউজের প্রতিবেদন। আগামী সোমবার ঢাকায় ভারত বাংলাদেশের পররাষ্ট্র।